অনেকে বলে যে টাকা না থাকলে কারো কাছে দাম নাই। ভাই হ্যাঁ, টাকা না থাকলে কারো কাছে দাম নাই, তো টাকা কামা, তোরে না করছে কেউ টাকা কামাইতে? ভাই তোর কি লজ্জা লাগে না? উদয় বইয়ে ডিপ্রেশনে থেকে টিকটকে গিয়ে আর ওর ভিডিওতে কমেন্টস করছ। আমি প্রতি ফ্রাইডে আমার নিজের টাকা দিয়ে আপনাকে ডিপোজিট করে দেবো। আসসালামু আলাইকুম। আপনি কি আপনার লাইফের সফলতার চরম শিখরে পৌঁছাতে চান? তাহলে আজকে এই ভিডিওটা আপনার লাইফ চেঞ্জিং একটা ভিডিও হতে যাচ্ছে। আমি কথা দিচ্ছি, আপনারা যদি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন আপনাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। আর এই ভিডিওটা কাদের জন্য? যারা নিজেদের লাইফ নিয়ে প্রচন্ড রকম বিরক্ত আছেন, আমরা কি করব, আমাদের কি করা উচিত, এইরকম কনফিউশনে যারা আছেন, এই ভিডিওটা মূলত হচ্ছে তাদের জন্য। কারণ এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনি আপনার কেরিয়ারটা কিভাবে বিল্ড করবেন এটা লাস্ট পর্যন্ত একটা ফিনিশিং পেয়ে যাবেন। তো হোপফুলি আজকে ভিডিওর পয়েন্ট কি? আজকে ভিডিওর পয়েন্টটা হচ্ছে যে আমাদেরকে ট্রেডিং করা উচিত, সেটা নিয়ে কথা বলবো আমি Mahfuj Talokdar, এবং আপনাদের লাইফটা চেঞ্জ করার এই ভিডিওটাই হতে যাচ্ছে একটা লাস্ট সুযোগ। এখন 2025 সাল, বর্তমানে এসে অনেক মানুষই চায় এস্টাবলিশড হতে, কিন্তু এস্টাবলিশড হওয়ার জন্য কোন জিনিসটা করতে হয়, কোন অ্যাক্টিভিটিসগুলো করতে হয় সেটা জানে না। তারা একটা কিছু শুরু করতে চায় যেটা দিয়ে তারা তাদের নিজেদেরকে প্রমাণ করতে পারে, কিন্তু তারা কি করবে সেটাই ভেবে উঠে পারে না। অতএব যারা 2025 সালে এসে নিজের লাইফটাকে নিয়ে সিরিয়াস হতে চাচ্ছেন, নিজের বাবা মাকে, নিজের ফ্যামিলিকে সাহায্য করতে চাচ্ছেন এবং নিজের আর্থিক সচ্ছলতাটাকে কন্টিনিউ করতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে পারফেক্ট ওয়ে হচ্ছে ট্রেডিং। কারণ মানুষ দিন দিন অনলাইন ভিত্তিক হয়ে গেছে। যে দেখেন, ট্রেডিং আর বিজনেস দুইটাই এক। আপনি যদি ট্রেডিং বিজনেস করেন সেক্ষেত্রে আপনার আলাদা দোকান নিতে হবে, আর নানান অ্যাক্টিভিটিস করতে হবে। ট্রেডিংও আপনি সেম বিজনেসের মতো করবেন, বাট এটা হবে ভার্চুয়াল। এটার জন্য আপনার আলাদা কোনো শপ নিতে হবে না এবং কাজ করার জন্য আলাদা কোনো মানুষও নিতে হবে না। এখন কথা হচ্ছে যে আমরা কেন ট্রেডিং করব। নর্মালি আমরা তো জব করি, আমরা জব করি কিসের জন্য? আমরা জব করি অন্য মানুষের স্বপ্নটাকে পূরণ করে দেওয়ার জন্য, তার স্বপ্নটা পূরণ করার জন্য, তার আর্থিক সচ্ছলতা পূরণ করার জন্যই মূলত আমরা জব করি। কোনো কোম্পানি যখন আপনাকে 20,000 টাকা স্যালারি দেবে, তখন ওই কোম্পানির টার্গেট থাকবে আপনাকে দিয়ে কমপক্ষে 1 লাখ টাকা আর্ন করে নেওয়া। তারা যখন আপনাকে দিয়ে 1 লাখ টাকার কাজ করাবে, সেখান থেকে আপনাকে 20,000 টাকা দিবে। তাহলে আপনি কেন ট্রেডিং আসবেন না? আপনি এখানে যে পরিশ্রমটা করবেন, যে নলেজটা নেবেন, সেটার 100% ফেসিলিটিসই আপনারাই নিচ্ছেন। আপনি যে পরিশ্রমটা করে একটা কোম্পানিকে 1 লাখ টাকা আর্ন করে দিচ্ছেন, সেখান থেকে 20,000 টাকা আপনাকে স্যালারি দিচ্ছে। বাট ট্রেডিংয়ে আপনি যদি ট্রেডিংটা খুব ভালোভাবে শিখে নিজে করেন, তাহলে হচ্ছে আপনি যদি 1 লাখ টাকা আর্ন করেন, সে পুরো 1 লাখ টাকাই আপনাকে দিচ্ছে। আপনি যখন অন্যের আন্ডারে জব করেন, সেক্ষেত্রে হচ্ছে তাদের টাইম শিডিউলে আপনাকে চলতে হয়, আপনার নিজস্ব কোনো টাইম শিডিউল নাই। আপনি চাইলে আপনার ফ্যামিলিকে, আপনার বাবা মাকে, কাউকেই কোনো টাইম দিতে পারেন না। আপনার অফিসের বসে যেই টাইমটা চাবে সেই টাইমটা পুরোটাই আপনার ওইখানে দিতে হবে। আপনার নিজের লাইফের নিজের জন্য কোনো টাইম ইনভেস্ট করতে পারে না। কিন্তু যখন আপনি ট্রেডিং করবেন, আপনি পেয়ে যাবেন সময়ের অফুরন্ত স্বাধীনতা। আপনি আপনার লাইফটাকে আপনার ইচ্ছে মতো করে আপনার যখন যেটা করার সেটাই করতে পারেন। এই ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই। আপনার এখন মন চাইতেছে ঘুরতে, আপনার মন চাইতেছে ট্যুর করতে, সেটাও করতে পারেন। আপনার মন চাইতেছে আপনার ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে, সেটাও করতে পারেন, নো প্রবলেম। আপনাকে ট্রেডিং দিবে অফুরন্ত টাইমের স্বাধীনতা। ট্রেডিং আপনাকে দিবে একটা আনলিমিটেড টাকা কামানোর সম্ভাবনা, যেটা শুরু করতে পারেন আপনি মাত্র $10, that means 1200 টাকা থেকে। বর্তমানে আমাদের যে ডলার রেট সে অনুযায়ী $10 কিনতে 1200 থেকে 1250 টাকার মতো পড়ে। এই 1200 টাকা দিয়ে যদি আপনার কাছে রিয়েল নলেজ থাকে ট্রেডিংয়ের, আপনি যদি ট্রেডিংটা খুব ভালোভাবে শিখে আসেন, আপনি যদি ট্রেডিংয়ের প্রাইস অ্যাকশনগুলো জানেন, আপনার ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি জানেন, আপনার সাইকোলজি ঠিক থাকে, আপনার ইমোশন কন্ট্রোল করতে পারেন এবং আপনি যদি ডিসিপ্লিনে থাকেন, তাহলে আপনি $10 থেকে আপনি এক মাসে কয়েক লক্ষ ডলার ইনকাম করতে পারবেন, যদি আপনার ওই রকম অ্যাবিলিটি থাকে। আপনি যদি বিজনেস করেন, আপনি 1 লাখ টাকা ইনকাম করতে হলে কমপক্ষে আপনাকে শুরু থেকে কমপক্ষে 10 থেকে 15 লাখ টাকা ইনভেস্টমেন্ট প্রয়োজন। কিন্তু ট্রেডিং দিচ্ছে আপনাকে ওই রকম ফেসিলিটিস যেন আপনি $10 থেকেও 1 লাখ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। মনে রাখবেন, ট্রেডিং একটা স্কিলের খেলা। এই সেক্টরে যার যত স্কিল আছে সে তত বেশি সফল। এখানে হচ্ছে মানুষ বলে না যে আমি একটা লাইফে সাকসেস হতে চাই, বাট এই লাইফে আমার সাকসেস হতে কী প্রয়োজন আমি সেটাই জানি না। আপনার ট্রেডিংটা কিন্তু আপনাকে খুব ইজি। ট্রেডিংয়ে জাস্ট আপনি 2 থেকে 3টে স্ট্র্যাটেজি শিখেন, যেটা একদম টপ নচ লেভেলে শিখবেন, তাহলেই হচ্ছে আপনি এই 2-3টে স্ট্র্যাটেজির উপর আপনি প্র্যাকটিস করবেন, আপনার স্কিলটাকে গ্রো করবেন, এখান থেকে আপনি আনলিমিটেড মানি জেনারেট করতে পারবেন। এই অপরচুনিটি অন্য কোনো সাইডে পাবেন না যেটা আপনি ট্রেডিং করে পারবেন। অনেকে ট্রেডিং করতে ভয় পায়, তারা ট্রেডিং করতে ভয় পায় যদি 2 দিন পরে এটা না থাকে। ভাই, ট্রেডিংয়ের মার্কেট ভ্যালু জানেন, পৃথিবীর যত টাকা আছে তার থেকে 3 গুণ টাকাই হচ্ছে ফরেক্সের মার্কেট ভ্যালু। মানে ওয়ার্ল্ড ওয়াইড যত ক্যাশ ক্যাপিটাল আছে তার থেকে 1:3, মানে 3 গুণ বেশি টাকা আছে জাস্ট ফরেক্স ব্রোকারের হাতে। অতএব ট্রেডিং এর মার্কেট ভ্যালু নিয়ে আপনার আজাইরা টেনশন করার মতো কোনো লজিক আমি দেখি না। দুনিয়াটা কিন্তু আপডেট হচ্ছে, দুনিয়ার কাজের যেই সিস্টেমগুলো সেগুলো আপডেট হচ্ছে। দিন দিন মানুষ ক্রিপ্টোর প্রতি ইনভেস্ট হয়ে যাচ্ছে। মানুষের যেই ফিজিক্যাল যে ক্যাশ টাকাটা আমরা হাতে নিই, এটা কিন্তু একটা সার্টেন টাইম পরে থাকবে না। এখনই দেখেন কি পরিমাণ আমরা ই ওয়ালেট ব্যবহার করি, বিকাশ নগদে কি পরিমাণ ব্যালেন্স ব্যবহার করি। ঠিক এই একইভাবে দুনিয়াটা যেহেতু আপডেট হচ্ছে, দুনিয়ার সাথে আমাদেরকে আবারও আপডেট হতে হবে। আগে একটা সময় ছিল আমাদের বাপ দাদাদের আমলে মানুষের যখন টাকা হইতো তারা বাড়ি করতো, গাড়ি করতো বা গোল্ড কিনে রাখতো। কিন্তু এই সেম জিনিসটাই এখন 2025 সালে হচ্ছে মানুষের যাদের কাছে টাকা আছে হিউজ পরিমাণ, তারা ক্রিপ্টোতে ইনভেস্ট করে রাখতেছে, তারা অনলাইনে হচ্ছে ট্রেডিংয়ে ইনভেস্ট করে রাখতেছে। এখন কথা হচ্ছে ট্রেডিং স্টার্ট করতে আমাদের কত ডলার প্রয়োজন? দুনিয়ায় অন্য কোনো অপশন পাবেন না যেখানে হচ্ছে মাত্র $10 দিয়ে কোনো একটা বিজনেস স্টার্ট করা যায়, কোনো একটা বিজনেস রান করা যায়। আপনি যদি একটা অনলাইনে শপ খুলতে যান সেক্ষেত্রে আপনার ডোমেন হোস্টিংয়ের খরচ পড়ে যায় লাইক হচ্ছে 5 থেকে 10 হাজার টাকা। আর এই জায়গায় আপনার ট্রেডিং স্টার্ট করতেছেন মাত্র $10 থেকে, যেখানে আপনার হাতে এনাফ অপরচুনিটি আছে এই $10কে $10,000 কনভার্ট করা মাত্র এক মাসে। এখন কথা হচ্ছে ট্রেডিং করব কিভাবে আর ট্রেডিংটা করব কোথায়? দেখেন ট্রেডিং এর কয়েকটা মাধ্যম আছে, একটা হচ্ছে বাইনারি অপশন ট্রেডিং, একটা হচ্ছে ফরেক্স ট্রেডিং, একটা হচ্ছে ক্রিপ্টো ট্রেডিং, এইরকম অনেকগুলো সেক্টর আছে। এখন কথা হচ্ছে আমরা ট্রেডিং করব কোন ব্রোকারে? আপনি যদি ফরেক্সে ট্রেডিং করতে চান সেক্ষেত্রে এক্সনেস আছে, আপনি ক্রিপ্টোতে ট্রেডিং করতে চাইলে আপনি বাইন্যান্সে করতে পারেন, আর আপনি যদি বাইনারি অপশন ট্রেডিং করতে চান সেক্ষেত্রে বেস্ট ব্রোকার হচ্ছে quotex trading। এখন কথা হচ্ছে quotex ট্রেডিংটা করে কিভাবে? quotex trading করতে হলে প্রথমে আপনাকে চলে যেতে হবে quotex ওয়েবসাইটে অথবা quotex অ্যাপসে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে quotex অ্যাকাউন্টে চলে যান। সেখান থেকে আপনার জিমেলটা সিলেক্ট করুন, জিমেলটা সিলেক্ট করে অ্যাকাউন্টটা সাইন ইন করেন। দেন আপনি অ্যাকাউন্টটা ভেরিফাইড করেন, ভেরিফাইড করার পরে সেখানে ডেমোতে প্র্যাকটিস করেন। দেন আপনি যখন মনে হবে যে আপনি এখন ট্রেডিং করার মতো আপনার অ্যাবিলিটি হয়েছে, আপনার সাইকোলজি হয়েছে, আপনার স্ট্র্যাটেজি বিল্ড হয়েছে, তখন আপনার লাইফ ব্যালেন্সে ডিপোজিট করে ট্রেড করুন, অফুরন্ত টাকা কামান, লাইফটাকে এনজয় করুন। এখন কথা হচ্ছে যদি আপনার quotex অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন, ভেরিফাইড করতে না পারেন, ডিপোজিট উইথড্র করতে না পারেন, সেক্ষেত্রে আমাকে টেলিগ্রামে নক দেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, অথবা চাইলে আমার আই বাটনে একটা ভিডিও দেওয়া আছে যে how to create Quotex account, সেই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং ভেরিফাইডও করে নিতে পারেন, সাথে ডিপোজিট উইথড্র পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে আপনাদেরকে ট্রেডিং শেখানোর জন্য বা ট্রেডিংয়ে আসার জন্য এত অফার দিচ্ছে, সেগুলো তো কোম্পানি থেকে বা এটা হচ্ছে নর্মালি পৃথিবীর সমস্ত মানুষ এই অফারগুলো আপনাকে দিবে। এখন কথা হচ্ছে আমি আপনাদের জন্য কি করতে পারি? আমি আপনাদের জন্য একটা বিশেষ অফার রেখেছি, যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদেরকে প্রতি ফ্রাইডেতে আমি ডিপোজিট বোনাস দিব। এখন কথা হচ্ছে যে আমি কত ডলার ডিপোজিট বোনাস দিব। আমার ডিপোজিট বোনাসটা ডিপেন্ড করবে আপনার ট্রেডিং স্ট্র্যাটেজির উপর, আপনি কতটুকু ট্রেডিং পারেন সেটার উপর। আমি কথা দিচ্ছি আপনার ট্রেডিং যদি ভালো হয়, আপনি যদি ভালো ট্রেডিং পারেন, প্রতি ফ্রাইডেতে আমি নিজে আপনাকে ডিপোজিট করে দিব। এই সুযোগটা হয়তো দুনিয়ার কোনো ট্রেডার আপনাকে দিবে না, কিন্তু আমি দিচ্ছি আপনাকে। আমি প্রতি ফ্রাইডে আমার নিজের টাকা দিয়ে আপনাকে ডিপোজিট করে দিব, কিন্তু আপনাকে ট্রেডিংটা জানতে হবে। আপনি যদি ট্রেডিং না পারেন তাহলে আমি কখনো এই জিনিসটা করব না। দেখেন ট্রেডিং কেন করবেন সেটা জেনে গেলেন, ট্রেডিং কোন সাইডে করবেন এবং ট্রেডিং করার জন্য যেই যেই অপরচুনিটিটা দেওয়া প্রয়োজন সেটাও আপনাদেরকে দিয়ে দিয়েছি এবং কথা দিয়েছিলাম আপনারা যদি ট্রেডিং পারেন আপনাদের ডিপোজিটটা পর্যন্ত আমি নিজে করে দিব। অতএব আর দেরি করার আর কোনো কনফিউশনাল থাকার কোনো কারণ দেখিনি, আজকে থেকে আপনার ট্রেডিং করা উচিত যদি আপনি ফ্রি থাকেন।
আপনি যদি অন্য কোনো জব থাকেন তার পাশাপাশিও ট্রেডিংটা করতে পারেন। যখন আপনি ট্রেডিংয়ে একদম পুরোদমে প্রফেশনাল হয়ে যাবেন, এখান থেকে আপনি যে জবটা করতেছেন তার থেকে ডাবল যখন আপনি প্রফিট জেনারেট করতে পারবেন, তখন সব কিছু ছেড়ে দিয়ে ফুল টাইম ট্রেডার হয়ে যেতে পারেন। আপনাদেরকে ভালোবেসে আমি কিছু কথা বলি, এটা কখনো খারাপ ভাবেন নেবেন না। ভাই, তোর কি লজ্জা লাগে না? তোর এই বয়সে দেখ কত কত মানুষ সফল হয়ে তার বাপ মার পাশে দাঁড়াইছে, কিন্তু তুই কি করতেছিস? তুই এখনো বসে আছিস যে জব করবো, এটা করবো, ওইটা করবো, কবে জব পাবো? নিজেকে দোষ দিতেছিস, নিজের ফ্যামিলিকে দোষ দিতেছিস, নিজের বাবা মাকে ব্লেম দিতেছিস যে আমি জব করব, আমি বিজনেস করবো, বিজনেস করার জন্য 5 লাখ টাকা লাগবে, 10 লাখ টাকা লাগবে, আমি বিদেশ যাবো, বিদেশ যাওয়ার লগে আমার ইউরোপে যাবো, আমার 15 লাখ টাকা লাগবে, 20 লাখ টাকা দেবো, আমার ফ্যামিলি দিচ্ছে না, বাবা বাপ মা দিচ্ছে না, এইরকম তাদেরকে ব্লেম দিচ্ছস। তোর কি লজ্জা শরম নাই? তাদেরকে ব্লেম না দিয়ে তুই মাত্র 1000 টাকা দিয়ে ট্রেডিং শুরু করতে পারস এবং এই 1000 টাকা দিয়ে তুই তোর লাইফটাকে চেঞ্জ করতে পারস। তোর কি প্রয়োজন, তোর যেই জিনিসটা প্রয়োজন সেটা তো আমি তোকে দিচ্ছি। তোর অ্যানালাইসিস প্রয়োজন, তোর সাইকোলজি বিল্ড করা প্রয়োজন, তোর শিওর স্ট্র্যাটেজি প্রয়োজন, তোর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানার দরকার, টেকনিক্যাল অ্যানালাইসিস জানার দরকার, কোন ব্রোকারে কাজ করা সেটা জানা দরকার, সব কিছু আমি দিচ্ছি। ইভেন that তুই যদি ভালো ট্রেডিং পাস তোর ডিপোজিটটা পর্যন্ত আমি করে দিব। তারপর কেন বসে আছো? কেন নিজের বাপ মার সুযোগ্য সন্তান হচ্ছিস না? অনেকে বলে যে টাকা না থাকলে কারো কাছে দাম নাই। ভাই হ্যাঁ, টাকা না থাকলে কারো কাছে দাম নাই, তো টাকা কামা, তোরে না করছে কেউ টাকা কামাইতে? উদয় বইয়ে ডিপ্রেশনে থেকে টিকটকে গিয়ে আর ওর ভিডিওতে কমেন্টস করস তুই স্ক্যামার, তুই ফেক, এটা ওইটা। তুই নিজে কিছু কর ভাই, এখনো সময় আছে, আবার নিজেকে বিল্ড করো, নিজেকে রিস্টার্ট করো। এখনো সফলতা তোমার হাতের পাশে আছে, তুমি চাইলেই জিনিসটা ধরতে পারো। জাস্ট নিজেকে আরেকবার রিস্টার্ট করো, থ্রি ইডিয়টস মুভির মতো, অল is well. তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ট্রেডিং শিখতে চাইলে আমার ইউটিউবের ভিডিওগুলো দেখতে পারেন এবং ট্রেডিং রিলেটেড আপনার কোনো প্রশ্ন থাকলে আমাকে টেলিগ্রামে জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।